সত্যি বলতে বন্ধুরা, আজকে আমরা কিন্তু কোথাও গিয়ে বাঙালি হিসেবে প্রচণ্ড কিন্তু গর্বিত। সত্যি বলতে বন্ধুরা, আজকে আমি বাংলা সিনেমা লাভার হিসেবে আজকের এই ভিডিওটাকে তৈরি করতে বাধ্য হচ্ছি এবং আমি চাইবো আমি চাইবো এই ভিডিওটা প্রচুর প্রচুর অডিয়েন্সের কাছে পৌঁছাক। বিষয়টা কি? বিষয়টা খুবই গর্বের, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, যে বিষয়টা আমি শেয়ার না করে বস কিন্তু পারছি না। বলিউডে বলিউডের লিডিং প্ল্যাটফর্মস BOLLYWOOD হাঙ্গামা এবং বক্স অফিস ওয়ার্ল্ড ওয়াইড, দুটো প্ল্যাটফর্ম থেকে কিন্তু ধূমকেতুকে নিয়ে খবর করা হয়েছে। দুটো প্ল্যাটফর্ম থেকে ধূমকেতুর অ্যাডভান্স বুকিংকে নিয়ে কথা কথা বলা হয়েছে এবং তাদের সিনেমাকে তারা ছোট করে ধূমকেতুকে এগিয়ে রেখেছে। এটাই হচ্ছে গিয়ে সব থেকে বড় কথা। এবং দেব শুভশ্রী জুটির এটাই হচ্ছে কোথাও গিয়ে ক্রেজ। দেব শুভশ্রী জুটির মেনিয়া হচ্ছে গিয়ে এইটা যে তারা দেখিয়ে দিয়েছে যে না, ওয়েস্ট বেঙ্গলে কুলি আর ওয়ার টু চলবে না, ওয়েস্ট বেঙ্গলে শুধুই ডিসু চলবে, ওয়েস্ট বেঙ্গলে শুধুই দেব এবং শুভশ্রী চলবে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, BOLLYWOOD হাঙ্গামা এবং তার সঙ্গে সঙ্গে box office world world wide. তোমরা প্রত্যেকে জানো যে বলিউডের সব থেকে নাম করা দুটো পপুলার সাইট এবং ইনক্লুডিং পিঙ্ক ভিলা কিন্তু এখন অব্দি করেনি। তারা বলছে যে ওয়েস্ট বেঙ্গলে দশ বছর পুরনো একটা ছবি, সেই ছবিটা অ্যাডভান্স বুকিং এর নিরিখে ওয়ার টু এবং কুলির কম্বাইন্ড যে অ্যাডভান্স বুকিং, সেটাকেও কোথাও গিয়ে বিট করে গেছে, সেটাকেও কোথাও গিয়ে হারিয়ে দিয়েছে ওয়েস্ট বেঙ্গলে। এবং এখনো অবধি স্টিল now একুশ হাজার প্লাস টিকিট কিন্তু বুক হয়ে গেছে। সেটা ওয়ার টু এবং আমাদের কুলি মিলেও ধূমকেতুকে টেক্কা দিতে পারছে না আমাদের ওয়েস্ট বেঙ্গলে। মানে অর্থাৎ ওয়ার টু এবং কুলির টোটাল যে অ্যাডভান্স বুকিং হয়েছে সেইটা কোথাও গিয়ে ধূমকেতুকে কিন্তু হারাতে পারছে না। এবং এটা সত্যি বলতে গর্বের বিষয় নয় কি? এটা সত্যি বলতে দারুণ একটা গর্বের বিষয় যে এই বিষয়টা প্রত্যেকের জানা উচিত। এর আগে জিৎদার ক্ষেত্রেও কিন্তু আমরা এরকম একটা ছবি দেখতে পেয়েছিলাম, যখন কোথাও গিয়ে চেঙ্গিস মুক্তি পায়। আর এইবারে দেবদার ধূমকেতুর ক্ষেত্রেও আমরা সেম সিনারিও কিন্তু কোথাও গিয়ে দেখতে পেলাম। এটা সত্যি বলতে গর্ব করার মতনই বিষয়। এটা কোথাও গিয়ে সত্যি বলতে আহ মানে গর্ব করে বলার মতন বিষয় যে আমাদের ইন্ডাস্ট্রিতে এমন একটা জুটি রয়েছে, আমাদের ইন্ডাস্ট্রিতে দেব এবং শুভশ্রীর মতন একটা জুটি রয়েছে, যে জুটিটা কিন্তু কোথাও গিয়ে এইরকম একটা ইতিহাস সৃষ্টি করতে চলেছে। এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক, তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। আর অ্যাডভান্স বুকিং সংক্রান্ত প্রচুর তো ভিডিওস আসছে, আসতেই থাকবে, দেখতে থাকো। প্রত্যেকটা আপডেটস আসবে, প্রত্যেকটা আপডেটকে নিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করব। এখন দেব, শুভশ্রী এবং ধূমকেতু ছাড়া আর কোনো কথা হবে না। এটাই হচ্ছে আজকের ভিডিও ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।